আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলেই পাশে থাকবেন এবং সকলে লাইভে জয়েন্ট করবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে সম্পূর্ণই আলাদা। এটা ছেলে মেয়ে বলে না, অ্যাকচুয়ালি সকলেরই জানা দরকার, একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো প্লিজ সকলেই লাইভে জয়েন্ট হবেন, আর যারা নতুন নতুন তারা লাইভে এসে জয়েন্ট হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো যাই হোক, শুরু করছি। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, আত্মীয়তার সম্পর্কের ব্যাপারে ইসলামী দৃষ্টিভঙ্গি করবে কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। তো আজকে প্রশ্ন হচ্ছে, আত্মীয়তা সম্পর্কের ব্যাপারে ইসলামী দৃষ্টিভঙ্গি কীরকম হওয়া উচিত, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, আত্মীয়তা সম্পর্কের ব্যাপারে ইসলাম যে ভূমিকা নিয়েছে অন্য কোনো ধর্ম, সমাজ ব্যবস্থা বা সংবিধানে মানবতা তার কানাকড়িও দেখেনি। ইসলাম এই ধর্ম ধরে রাখার আদেশ দিয়েছে, আরও সুদৃঢ় করার জন্য উৎসাহিত করেছে, পাশাপাশি এই সম্পর্ক ছিন্নকারীর জন্য কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে। হাদিস শরীফের রাসূল আল্লাহ রাব্বিল আলামিন এ রাহিম আত্মীয়তা সম্পর্ক এর মধ্যকার কথোপকথনে যে চিত্র অঙ্কন করেছেন এ বিষয়ে ইসলামের গুরুত্ব অনুধাবন করার জন্য এর চেয়ে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। আল্লাহ তাআলার মুখোমুখি দাঁড়িয়ে সে বহুত আঙ্গিনায় সমস্ত সৃষ্টির সামনে রাহিমের কাছে আশ্রয় চেয়েছে এই ধরনের মানুষদের থেকে যারা তাকে ছিন্ন করবে। মহান আল্লাহ রাহিমের প্রার্থনায় সাড়া দিয়েছেন, তাকে কথা দিয়েছেন যারা তাকে রক্ষা করবে আল্লাহ তাদের সাথে থাকবেন, আর যারা তাকে ছিন্ন করবে আল্লাহ তাদের ছেড়ে সরে যাবেন। আবু হুরায়রা থেকে বিশুদ্ধ হাদিসে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, আল্লাহ রাব্বিল আলামিন যখন সমগ্র সৃষ্টির সৃজন কর্ম শেষ করলেন, রাহিম উঠে দাঁড়িয়ে তাকে বলল, এই দাঁড়ানো হলো এমন ব্যক্তির যে বিচ্ছিন্নতা থেকে বাঁচতে চায়, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হওয়া থেকে আমি আশ্রয় চাই। আল্লাহ বললেন, হ্যাঁ, তুমি এতে সন্তুষ্ট নও যে আমি তাদের সাথে সম্পর্ক রাখব যারা তোমাকে রক্ষা করে চলবে।
আর তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব যারা তোমাকে ছিন্ন করবে। রাহিম বলল, অবশ্যই আমি এতে সন্তুষ্ট। আল্লাহ বললেন, তবে তোমরা তোমার জন্য এটাই নির্ধারণ করা হলো। অতঃপর রাসূল বললেন, তোমরা যদি চাও তবে এই আয়াতটি তিলাওয়াত করো। ক্ষমতা লাভ করলে সম্ভবত তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলার সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এরাই ওইসব লোক যাদের উপর আল্লাহ লানত করেছেন এবং তাদের শোনার ও দেখার শক্তি নষ্ট করে দিয়েছেন। সূরা মুহাম্মদ তেইশ বাইশ থেকে তেইশ নম্বর আয়াতে বলেছেন। আল কোরআনে বহু আয়াত আছে যে রাহিম এর ব্যাপারে ইসলামের সুদৃঢ় অবস্থান নিশ্চিত করেছে, মানুষকে আত্মীয়তার সম্পর্ক ধরে রাখায় উৎসাহিত করেছে। এর তাৎপর্য অনুধাবন ও দাবি পূরণের অনুভূতি মানব মনে জাগিয়ে তুলেছে। পাশাপাশি রাহিমের অধিকারগুলো অন্যায় কিংবা অবহেলায় নষ্ট করে ফেলার ব্যাপারে কঠোরভাবে সতর্ক করেছেন। ইরশাদ হচ্ছে, আল্লাহকে ভয় করো যার দোহাই দিয়ে তোমরা দিতে আবদ্ধ হও এবং আত্মীয়তার সম্পর্কে এ রক্ষাকেও ভয় করে চলো। সূরা নিসা এক নম্বর আয়াতে বলেছেন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয় করার আদেশ দানের পরে স্থান দিয়েছেন রাহিমকে, যাতে মানুষের গুরুত্ব বুঝতে পারে, এর সম্মান অক্ষুণ্ণ রাখে এবং একে উত্তরোত্তর আরও মজবুত করার জন্য যত্নবান হয়। একজন প্রকৃত মুসলিমের অনুভূতিতে রাহিম এর মর্যাদা ও অবস্থান সম্পর্কে প্রকৃত ধারণা জাগ্রত করার জন্য এতটুকু জানানোই যথেষ্ট যে কোরআনের অধিকাংশ আয়াতে মহান আল্লাহ তার প্রতি ঈমান ও পিতামাতার সাথে সদ্ব্যবহারের পরে সিলাতুর রাহিম তথা আত্মীয়তার সম্পর্ক রক্ষার বিষয়টিকে স্থান দিয়েছেন। ইরশাদ হচ্ছে, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ছাড়া অন্য কারোর ইবাদত করবে না এবং পিতামাতার প্রতি সদ্ব্যবহার করবে। সূরা বনি ইসরাইল তেইশ নম্বর আয়াতে বলেছেন। এখানে পরে আল্লাহ তাআলা বলেন, আত্মীয় স্বজনকে তার হক পরিশোধ করবে, মিসকিন ও বিপদগ্রস্ত পথিককে দান করবে এবং কিছুতেই অপব্যয় করবে না। সূরা বনি ইসরাইল ছাব্বিশ নম্বর আয়াতে বলেছেন। অন্য আয়াতে ইরশাদ হয়েছে, তোমরা সবাই আল্লাহর গোলামি করো, তার সাথে কাউকে শরিক করো না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, নিকটাত্মীয় ইয়াতিম ও মিসকিনদের সাথে নেক আচরণ করো এবং আত্মীয় প্রতিবেশী আত্মীয় প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের অধীনে যেসব দাস দাসী রয়েছে তাদের প্রতি সদয় হও। নিশ্চয় জেনে রাখো যে আল্লাহ এমন লোককে পছন্দ করেন না যে বড় হওয়ার গৌরব করেও অহংকার করে। সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন। এ থেকে বোঝা যাচ্ছে সদাচরণের ক্ষেত্রে পিতামাতার পরে আত্মীয় স্বজনের স্থান বিজ্ঞানময় ও কোরআনের সুষম দিক নির্দেশনা মানবীয় সম্পর্কগুলোকে এভাবেই এই স্তর বিন্যাস করে দিয়েছে। প্রথম পিতামাতা পরিবার, তারপর খানিকটা প্রসারিত হয়ে নিকটাত্মীয়রা, তারপর ইয়াতিম, মিসকিন, মুসাফিররা, তারপর প্রতিবেশীরা। এভাবে কল্যাণের বৃত্ত দীর্ঘ হচ্ছে, তার গণ্ডি ছড়িয়ে পড়ছে। সবশেষে বিশাল বিশ্ব সংসারে প্রয়োজনগ্রস্ত মানুষেরা, যারা মানবতার সুতোয় এই ভ্রাতৃত্বের বন্ধনে পরস্পরের সাথে আবদ্ধ, ইসলামের এই স্তর বিন্যাস মানব স্বভাবের সাথে সম্পূর্ণরূপে খাপ খায়। কারণ মানুষ আপন লোকদের দিয়েও সদ্ব্যবহার শুরু করতে অনুপ্রাণিত হয়। সুষ্ঠু সমাজ গঠনের জন্য এই প্রক্রিয়া পুরোপুরি ফলদায়ক। কেননা সামাজিক ভারসাম্য সৃষ্টির সূচনা হবেই পারিবারিক গণ্ডি থেকে, তারপর আত্মীয় স্বজন, তারপর অন্যরা। খুব সহজে এবং ধীর স্থির পারস্পরিক সহানুভূতি, সন্তুষ্ট আর ভালোবাসার তরি বেয়ে জীবন তখন হয়ে উঠবে মধুর, সুন্দর, আকর্ষণীয় আর মানবতার প্রকৃতির পুরোপুরি উপযুক্ত। আত্মীয়তার সম্পর্ক রক্ষায় ইসলামের বিশাল গুরুত্ব প্রদানের সর্বোত্তম প্রমাণ হল ইসলাম একে তার মূল ভিত্তিগুলোর একটি এবং প্রধান বৈশিষ্ট্যগুলোর অন্যতম হিসাবে চিহ্নিত করেছে। রাসূলের দাওয়াত প্রচারের প্রথম দিন থেকে মানবতার সামনে এ সত্য প্রমাণিত। তিনি এর খুঁটিগুলো পরিষ্কারভাবে বর্ণনা করেছেন, এই গুরুত্ব ও প্রয়োজনীয়তা উম্মতের সামনে তুলে ধরেছেন। এ বিষয়টি সিলাতুর রহিম ইসলামী এই শরীয়তের অন্যতম তাৎপর্যপূর্ণ ও আলোচিত বিষয়। সম্রাট রোম সম্রাট হিরাক্লিয়াসের সাথে আবু সুফিয়ানের সুদীর্ঘ বৈঠকে যে বর্ণনা হাদিসে এসেছে তা থেকে বিষয়টি স্পষ্টভাবে প্রমাণিত। এই হিরাক্লিয়াস যখন আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করল, তোমাদের নবী তোমাদেরকে কিসের আদেশ দেন?
উত্তরে আবু সুফিয়ান বলল, তিনি বলেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করো না, তোমাদের বাপ দাদাদের বানানো কাহিনী বর্জন করো। আর তিনি আমাদেরকে সালাত, সত্যবাদিতা, পবিত্রতা ও আত্মীয়তার সম্পর্ক রক্ষার আদেশ দেন। দেখা যাচ্ছে এই বিশ্ব বিষয়ী বিশ্ববিজয়ী জীবন ব্যবস্থার প্রধান দিকগুলোর সাথে সিলাতুর রহিম এর নিরড্ড সম্পর্ক বিদ্যমান। আল্লাহর একত্ববাদিতা, সালাত প্রতিষ্ঠা, সততা আর আমানতদারিতার মতো গুরুত্বপূর্ণ বিষয়ের সাথে এর উল্লেখের দ্বারা এ কথাই প্রমাণিত হয় যে সিলাতুর রাহিম ইসলামী জীবনাচরণের এক অনস্বীকার্য অঙ্গ। একে বাদ দিয়ে বা পরিত্যাগ করে মুসলিম হওয়া আদৌ সম্ভব নয়। আমর বিন আনবাসাহা থেকে বর্ণিত ইসলামী বৈশিষ্ট্যাবলীর বর্ণনা সম্বলিত সুদীর্ঘ হাদিসে এসেছে, তিনি বলেন, নবুয়তের প্রারম্ভিক সময়ে একদা আমি মক্কায় রাসূল এর কাছে গেলাম। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কে? তিনি বললেন, নবী। আমি বললাম, নবী কি? তিনি বললেন, আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। আমি বললাম, কি দিয়ে প্রেরণ করেছেন? তিনি বললেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য, মূর্তি ভাঙ্গার জন্য, একমাত্র তার কর্তবাদিতা প্রতিষ্ঠার জন্য, যার সাথে কোনো অংশীদার নেই। এই হাদিসে সুস্পষ্টভাবে বিদ্যমান যে ইসলামী জীবন ব্যবস্থার মূল ভিত্তি ও আইনগুলোর ব্যাখ্যা দিতে গিয়ে রাসূল সিলাতুর রাহিমকে সর্বাগ্রে স্থান দিয়েছেন। নবুয়াতি দায়িত্বাবলীর বর্ণনা শুরুতেই এর উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ যে পরিপূর্ণ দ্বীন নাজিল করেছেন, তার কতখানি অংশ জুড়ে সিলাতুর রাহিমের অবস্থান, কতটুকু এর মর্যাদা, সেটা উপলব্ধি করার জন্য রাসূল এ রাসূলুল্লাহের ভাষ্যটুকু কি যথেষ্ট নয়? হাদিস শরীফে পর্যাপ্ত দলিল বিদ্যমান, যেগুলো আত্মীয়তা সম্পর্ক রক্ষা ও জোরালো করার জন্য উৎসাহ দিয়ে একে ছিন্ন করা থেকে নিষেধ করে এবং এ বিষয়ে অবহেলা প্রদর্শনকারীদের জন্য কঠোর সতর্কবাণী উল্লেখ করে। আবু আইয়ুব আনসারী থেকে বর্ণিত, এক লোক রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন এক আমলের কথা বলে দিন যা আমাকে বেহেশতে প্রবেশ করাবে। রাসূল বললেন, আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক করবে না, সালাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলবে।
সিলাতুর রাহমের মর্যাদা কত উচ্চে, সৎকর্মের দাঁড়িপাল্লায় এর ওজন কতই না বেশি, যার কারণে এ হাদিসে সিলাতুর রহমের কথা আল্লাহর ইবাদত, তাওহীদ, সালাত আর জাকাতের পর এই একই সুতোয় গাঁথা হয়েছে। সিলাতুর রহিমকে সেসব আমলের মধ্যে গণ্য করা হয়েছে যেগুলো মানুষকে জান্নাতে দাখিল করে জাহান্নাম থেকে বাঁচায়। আনাস থেকে বর্ণিত, রাসূল বলেন, কেউ যদি স্ত্রীর জিকিরের প্রশস্ততা এবং হায়াতের প্রবৃদ্ধি কামনা করে তাহলে সে যেন আত্মীয়দের সাথে সম্পর্ক রক্ষা করে চলে। দেখা যাচ্ছে সিলাতুর রাহিম জিরিক রিজিক ও বয়স উভয় ক্ষেত্রে বরকত বয়ে আনে। যে একে হেফাজত করবে তার মাল সম্পদ আয় রোজগার বাড়বে, এমনিভাবে এটি তার হায়াতকে দীর্ঘায়িত করবে এবং কল্যাণে ভরে দেবে। আবদুল্লাহ ইবনে ওমর বললেন, যে তার রবকে ভয় পায় এবং আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে তার হায়াত বাড়িয়ে দেওয়া হবে, সম্পদে বরকত দেওয়া হবে এবং তার পরিবার তাকে ভালোবাসবে। একজন বিচক্ষণ মুসলিম নারী ভুলে যাবে না যে আত্মীয়তার সম্পর্ক রক্ষার ব্যাপারে পুরুষরা যেভাবে আদিষ্ট নারীরাও ঠিক সেভাবেই আদিষ্ট। এ সংক্রান্ত আদেশগুলো সরাসরি মুসলিম নারী জাতিকে উদ্দেশ্য করা করে বা করা হয়েছে। আর তাই শরীয়তের বাকি সব আম নির্দেশের মতো এটিও নারী পুরুষ সবার জন্য সমানভাবে প্রযোজ্য। সুতরাং খোদাভীরু মুসলিম নারী আত্মীয়তার সম্পর্কে রক্ষায় অগ্রসর হবে সত্যিকার আগ্রহ ও ভালোবাসা নিয়ে। কোনো ব্যস্ততা, কাজের চাপ বা দায়িত্বের বাড়াবাড়ি তাকে আবশ্যকীয় ইবাদত থেকে সরিয়ে রাখতে পারবে না। দ্বীনের দিক নির্দেশনা সম্পর্কে সচেতন মুসলিম নারী জানে যে আত্মীয়তার সম্পর্ক ধরে রাখার চেষ্টা চালায় তার রিজিক ও বয়সের ক্ষেত্রে প্রবৃদ্ধি ঘটে। আল্লাহর রহমত তার দুনিয়া ও আখিরাতকে আচ্ছাদিত করে তোলে। মানুষের হৃদয় তার প্রতি আকৃষ্ট হয় এবং সর্বত্র তার গুণ মহত্ব ছড়িয়ে পড়ে। পক্ষান্তরে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দুর্ভাগ্য আর বিপদ বিপদাপদ তার সাথে লেগেই থাকে।
আল্লাহর অসন্তুষ্টির সাথে সাথে মানুষও তাকে ঘৃণা করে, ক্রমশ সে জান্নাত থেকে দূরে সরে জাহান্নামের রাস্তায় পিছলে পড়ে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর ললাটে যে দুর্ভাগ্য আর মুসিবতের ইতিহাস লেখা আছে, পরকালে তার জন্য যে লাঞ্ছনা অপেক্ষা করছে সেটুকু বোঝার জন্য রাসূলের একটি কথাই যথেষ্ট যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। এই জঘন্য অপরাধে নিমজ্জিত ব্যক্তির উপর আল্লাহর ক্রোধ এতই বেশি, সে বসবাস করে এমন স্থানে বা এমন গোত্রে পর্যন্ত কল্যাণ বর্ষণ করা হয় না। হাদিসে এসেছে, যে গোত্রে কোনো আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী আছে সে গোত্রের উপর কখনোই রহমত বর্ষিত হয় না। এজন্যই প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা এমন কোনো মজলিসে আল্লাহর নিকট প্রার্থনা করতে রাজি হতেন না যাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী কেউ উপস্থিত আছে, কেননা প্রার্থনা কবুল এবং রহমত বর্ষিত হওয়ার পথে সে প্রতিবন্ধক হয়ে দাঁড়াবে। একদা বৃহস্পতিবার সন্ধ্যায় রাতে এক মজলিসে তিনি বলেন, এখানে যদি কোনো আত্মীয়তার সম্পর্কে ছিন্নকারী উপস্থিত থাকে তাহলে আমি বারবার অনুরোধ করছি সেজন্য আমাদের কাছ থেকে উঠে যায়। কেউ উঠে দাঁড়ালো না। আবু হুরায়রা পরপর তিনবার কথাটি বললেন। তখন এক যুবক উঠে তার এক ফুফুর কিংবা চাচি কাছে গেল, সাথে সে দুবছর ধরে সম্পর্ক ছিন্ন করে রেখেছিল। তার ফুফু তাকে বলল, ভাতিজা, তুমি কেন এসেছো? যুবকটি বলল, আমি আবু হুরায়রাকে এমন এমন উপরে যা বর্ণিত হয়েছে বলতে শুনেছি। ফুফু বললেন, তুমি তাকে গিয়ে জিজ্ঞেস করো কেন তিনি এমন কথা বলেছেন। যুবকটি ফিরে গিয়ে আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলে তিনি বললেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, বনি আদমের পুরো সপ্তাহে যাবতীয় আমল জুমার রাতে বৃহস্পতিবার সন্ধ্যায় আল্লাহর দরবারে তোলা হয়। আল্লাহ সকলের সৎ আমলগুলো কবুল করে নেন, কেবল আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আমল ছাড়া। একজন সুবিবেচক মুসলিম নারী যে তার প্রতিপালকের সন্তুষ্ট এবং পরকালীন মুক্তি কামনা করে, কোরআন ও হাদিসের এই দলিলগুলো তার হৃদয়কে আলোড়িত করবে, বিবেকের দুয়ারকে খুলে দিবে। সে বুঝতে পারবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা তুচ্ছ বিষয় নয়। এই নসগুলো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে এই অপরাধ রহমতের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, আমল বরবাদ করে দেয় এবং দোয়াকে প্রত্যাখ্যাত করে।
তিনি ভয়ঙ্কর কথা কি ভয়ঙ্কর কথা মুসলিম তার প্রতিপালকের কাছে প্রার্থনা করবে, অথচ তার প্রার্থনা যোগ্য হবে না। আমল করবে, সে আমল আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না, রহমতের করুণা ধারা তাকে করতে পারবে না। এসব জানার পর কোনো মুসলিম নারী কস্মিনকালেও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে এমনটা কল্পনাও করা যায় না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এমন জঘন্য অপরাধ যে ইসলামী আদর্শে উদ্বুদ্ধ হেদায়েতের আলোয় উদ্ভাসিত হৃদয়ের অধিকারিণী কোনো মুসলিম নারী এ পাপে নিজেকে জড়াতে পারবে না। যেসব গুনাহের শাস্তি আল্লাহ দ্রুত দিয়ে দিন, এটি তার অন্যতম। আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারীরা দুনিয়াতেই এর শাস্তি পাওয়া শুরু করে, হাদিসে এসেছে। সবচেয়ে বড় অপরাধ যার জন্য আল্লাহ দুনিয়াতে দ্রুত শাস্তির ব্যবস্থা করেন তা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন ও জুলুম, পাশাপাশি আখিরাতের শাস্তি তো জমা থাকলোই। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা ও জুলুম প্রায় অর্থক। এজন্য রাসূল তার হাদিসে দুটিকে একত্রিত উল্লেখ করেছেন, কারণ আত্মীয়তার সম্পর্ক নষ্ট তো এক ধরনের জুলুমই। বরং সবচেয়ে বড় জুলুমগুলোর একটি ভালোবাসার সুতোগুলোকে ছিঁড়ে ফেলা কিংবা মায়া করুণার স্রোতকে শুকিয়ে ফেলার চেয়ে বড় জুলুম আর কি হতে পারে। বিচ্ছিন্ন করার মাধ্যমে আত্মীয়তার সম্পর্কের উপর যে জুলুম করা হয়, রাসূল সেটার উদাহরণ দিতে গিয়ে বলেন, রাহিম আত্মীয়তার সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে একটি অন্তরঙ্গ সম্পর্ক। সে আল্লাহকে বলে, হে আমার রব, আমি অত্যাচারিত হয়েছি, হে রব, আমাকে বিচ্ছিন্ন করা হয়েছে। তখন আল্লাহ তাকে বলেন, তুমি কি এতে খুশি নও যে আমি তার সাথে সম্পর্ক রাখব যে তোমাকে রক্ষা করে চলে, আর তার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করব যে তোমাকে ছিন্ন করে? আল্লাহ রাব্বুল আলামিন এর মর্যাদা বুলন্দ করেছেন, স্বীয় নাম থেকে এর উৎপত্তি ঘটিয়ে একে সম্মানিত করেছেন। তিনি বলেন, আমি রহমান রাহিমকে আমি সৃষ্টি করেছি এবং নিজের নাম থেকে এর নামকরণ ঘটিয়েছি। যে একে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব, আর যে একে ছিন্ন করবে আমি তাকে ভুলে যাব। সুতরাং প্রকৃত মুসলিম নারী অবশ্যই রাহিমের মর্যাদা অক্ষুণ্ণ রাখার মাধ্যমে মহান রবের সাথে সম্পর্ক টিকিয়ে রাখবে, নিজেকে নিজেকে তার রহমত, বরকত আর নিয়ামতের সুশীতল সুশীতল ছায়ায় অবস্থানের যোগ্য করে তুলবে। অন্যথায় জীবন হয়ে উঠবে আল্লাহর করুণায় বিহীন।
অশান্ত, দুর্ভোগ আর নানা বালা মুসিবতে পরিপূর্ণ। আল্লাহ সবাইকে হেফাজত করুন। তো আজকের ইসলামিক প্রশ্নটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আর সম্পর্ক যেটাই হয়ে থাকুক না কেন, আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমাদের দ্বারাই বা আমার জন্য যেন কেউ ক্রমে আঘাত না পায়, কোনো কষ্ট না পায়। সেটা বাবা মার দিক থেকে হোক, শ্বশুর শাশুড়ির দিক থেকে হোক, সেটা বন্ধু হোক বা বান্ধবী হোক বা নিজের আত্মীয় স্বজন হোক, সকলকেই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা করাটা আমাদের কর্তব্য এবং দায়িত্ব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরের ভিডিওতে আরও নতুন নতুন ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।